নমস্কার, সবাই কেমন আছেন? ঈশান লিপিকা ব্লগে সবাইকে জানাই স্বাগত। আমিও ভালো আছি। আজকে রবিবার, আমি যেহেতু বাড়িতে এসেছি তাই একটু দেরি করেই উঠি। তার উপরে ছেলের আবার স্কুল ছুটি। এই যে সকালবেলা আমি চা করছিলাম, তারপর আমি একটু চা খাচ্ছিলাম বসে। এরপর ছেলের জন্য আর দাদার মেয়ের জন্য একটু ম্যাগি করছিলাম। ওরা ম্যাগির জন্য বায়না করছিল, যদিও ওকে আমি সবসময় ম্যাগি ফ্যাগিগুলো দিই না, তো আজকে রবিবার বলে দেওয়া হয়েছিল। এদিকে একটু ভাত বসিয়ে দিয়েছি, এই যে ভাত করছি। তারপর ওদেরকে ম্যাগিটা দিয়ে দিয়েছিলাম ঠান্ডা করে। এই যে দুজনা বসে ম্যাগি খাচ্ছে, এই যে ঈশান বাবু আর এটা হচ্ছে মিষ্টি রানী, আমাদের মিষ্টি রানী। এইদিকে এই যে ঈশান স্পাইডারম্যান, ও স্পাইডারম্যান ছাড়া কিছুই চেনে না, ওর ধ্যান জ্ঞান সব স্পাইডারম্যান। এই যে একটা রং নিয়ে এসেছে পাপার দোকান থেকে, পাপার কাছ থেকে। এদিকে আমি একটু ঠাকুর পুজো করছিলাম। ক্যামেরাটা শুধু নিজেই করতে হয়, তাই একটু অসুবিধা হয়। ঠিক আছে, চলুক, অসুবিধে নিয়েই তো জীবন, কী আর করা যাবে। এই যখনই আমি ক্যামেরাটা করতে বসবো আমার ছেলে ফোনটা নিয়ে চলে যাবে, আর কি করব। বাচ্চা মানুষ, কিছু বলতেও পারি না। ঠিক আছে, তারপর ঠাকুর পুজো হয়ে যাবার পর এই যে আমাদের দোকানে একটা ছোট্ট খরিদ্দার এসেছে, দেখুন। এই যে একা একাই ভিতরে ঢুকে যাচ্ছে, ওই যে খরিদ্দারটা ওই যে ঢুকে গিয়ে এই যে মিষ্টি নিয়ে এসেছে। ও নাকি প্রায়ই আসে এখানে মিষ্টি খেতে, সম্পর্কে নাতি হয়, তাই বৌদি ওর সাথে বেশ মজা করে ওকে মিষ্টি দিচ্ছে, বলছে এটা খাবো ওটা খাবো, নিজে নিজে হাত দিয়ে নিয়ে নিচ্ছে। এরপর এই যে ঈশানকে একটু পড়তে বসিয়েছি, ও ঈশানকে আর মিষ্টিকে দুজনকেই পড়তে বসিয়েছি। আমি যেহেতু বাড়িতে আছি তাই স্কুলও এখান থেকে, পড়াশুনো এখান থেকেই। এই যে রঙটা নিয়ে আবার আমাকে দেখাচ্ছে, এই যে রঙ এনেছে। এদিকে দেখছি যে রাস্তায় আবার মিছিল বেরিয়েছে, ঠিক আছে, যে আরজিকর হত্যাকাণ্ড নিয়ে আবার সেই মিছিল বেরিয়েছে। ততক্ষণ ভালো থাকবেন।